দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই যে তরকারি কলা, আনাজি কলা, এই কলা দিয়ে চিপস বানাই দেখাবো। আজকে চিপস বানাবো এই কলার। তো চলেন চিপস বানাই। চিপস বানানোর জন্য আমি তিনটা কলা ছুলে নিলাম খুব ভালো করে। এখন চিপসের আকৃতি করে কেটে নিব। এই যে এরকম করে গোল গোল করে এখন কেটে নিব। পাতলা করে কাটতে হবে, এই যে এরকম এরকম পাতলা পাতলা করে সবগুলো কলা এখন কেটে নিব। তো আমার কলাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি লবণ পানি দিয়ে এটা ভিজাবো। যে অল্প হলুদ দিলাম, এবার লবণ, এক চামচ লবণ, এবার পানি দিয়ে দিব। পানি দিয়ে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট লবণ হলুদ পানির মধ্যে এরা ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে আমি নুডলস ইয়ে সরি চিপস তৈরি করব। দশ মিনিট হয়ে গেছে, এবার এটা সাইকে নিব। এই তো এখন চিপসের জন্য প্রস্তুত। এখন গরম তেলে দিয়ে দিব। গরম তেলে দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এটা এখন মচমচ করে ভাজবো, মচমচা ভাজা।
এই চিপসটা খেতে এত যে টেস্ট, অনেকে কাঁচা কলা তরকারি পছন্দ করে না, অনেকে কাঁচা কলা খেতে চায় না। তো বাচ্চারা তো খায় না, বাচ্চারা তো কাঁচা কলা খেতেই চায় না, কিন্তু কাঁচা কলার মধ্যে যে কত রকমের পুষ্টি আছে, কত রকমের ভিটামিন, শর্করা, মিনারেল, অনেক কিছু কাঁচা কলার মধ্যে, অথচ বাচ্চারা খেতে চায় না। তরকারি রান্না করলে তো খাবেই না। তো এই রকমভাবে চিপস তৈরি করে যদি বাচ্চাদের দেওয়া যায়, অনেক মজা করে খাবে। তাহলে ওরা কলার যে পুষ্টিটা আছে, ভিটামিনটা আছে, পুরাটাই ওরা পাইলো, কিন্তু বুঝতেও পারলো না যে এটা কাঁচা কলা দিয়ে চিপস তৈরি করা হয়েছে। আমার ছেলেরা যখন ছোট ছিল আমি এরকমভাবে ওদেরকে চিপস ভেজে দিতাম কাঁচা কলা দিয়ে। তরকারি তো জীবনও খাবে না, খুব মজা করে ওরা খাইতো। তো কমপ্লিট চিপস ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো চিপস। তো কমপ্লিট চিপস ভাজা, এখন খেয়ে দেখবো কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অসাধারণ। মনে হবে যে আলুর চিপস খাইতেছি, আলুর চিপস যেরকম সেম। কাউকে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।